ছয়ই মে ভয়াবহ ঘটনার সাক্ষী থাকল hooghly র পান্ডুয়ার তিন্না নেতাজি পল্লী কলোনি।
দুম করে একটা আওয়াজ হলো। আওয়াজটা এত বড় মানে আওয়াজ হলো, আমরা তো বোম ফোম ফাটালে তো বুঝি যে কী বোমের আওয়াজ।
প্রতিদিনের মতো এদিন সকালেও পুকুর পাড়ে খেলছিল কিশোরের দল। ওদের বয়স এগারো থেকে তেরো বছর। সেই পুকুর পাড়ে পড়ে থাকা বল নিয়ে খেলতে গিয়ে ঘটল বিস্ফোরণ। প্রচণ্ড শব্দে কেঁপে উঠল গোটা এলাকা। বিকট আওয়াজ শুনে ঘটনাস্থলে দৌড়ে যান স্থানীয়রা। গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় ওই তিনজন কিশোর পড়ে রয়েছে মাটিতে। রাজ, সৌরভ ও রূপম। রাজের নিথর দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। সঙ্গে গুরুতর আহত সৌরভ ও রূপমকেও নিয়ে যাওয়া হয় pandua হাসপাতালে। সেখানেই চিকিৎসকেরা জানান রাজ মৃত। সৌরভ আর রূপমের অবস্থাও আশঙ্কাজনক।
আমি তো কাজে গেছিলাম সকালে, কি বলবো আপনাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার ছেলে?
এটা আমার ছেলে।
আমরা বা- ঘর থেকে বেরিয়ে দেখছি ওরা দুজন উঠে এসছে, দুজন খুবই অ- খারাপ অবস্থায়। একজনের তো পুরো হাঁটুর নিচ থেকে একদম পুরো ফ্র্যাকচার হয়ে গেছে, মানে বাস্ট হয়ে গেছে। আর একজনের হাত নেই, মানে পুরো বডির নিচের অংশটা পুরো ফ্র্যাকচার হয়ে গেছে। আর একজন ওইখানেই একদম স্পট ডেড যাকে বলে।
দেখুন, আমি ছোট থেকে এখানে বড় হয়েছি, তো কোনোদিন আজ পর্যন্ত এইসব আমরা শুনিনি। আমাদের এরিয়াটা খুব শান্ত, চিরজীবনই শান্ত প্রকৃতির, আর মানুষগুলো যথেষ্ট ভালো।
লোকসভা ভোটের আগে প্রায় তৎক্ষণাৎ শুরু হয়ে যায় রাজনৈতিক তরজা। ঘটনাস্থলে চলে আসেন বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়।
এত বারবার বোমা, এত বারবার সন্ত্রাস এই hooghly র বুকে, এই পান্ডুয়ার বুকে দেখা যায়নি, যা আজকে প্রমাণ করলো। সব এনআইএ তদন্ত হওয়া উচিত। এনআইএ তদন্ত এক্ষুনি যদি অ্যারেস্ট না হয়, কুড়ি মে কেন, যতক্ষণে অ্যারেস্ট হবে এখানে ধর্নায় সবাই আমরা বসবো।
কিন্তু যার বাড়িতে এই ঘটনা ঘটেছে তাদের জন্য তো আমি নিশ্চয়ই সমবেদনা জানাচ্ছি। ভীষণ দুঃখজনক একটি ঘটনা। প্রশাসন ব্যবস্থা নেবে এবং যতদূর আমার কানে অব্দি একটু আগে খবর এসেছে সেটা অ্যারেস্ট হয়েছে এবং এরপরে নিশ্চয়ই তার সেটা নিয়ে স্ক্রুটিনিও হবে যে কি কারণে হয়েছে, কি কি তার পেছনে কি ঘটনা রয়েছে।
বল ভেবে খেলতে গিয়ে বোমার আঘাতে শিশু মৃত্যুর ঘটনা আগেও ঘটেছে। যথারীতি প্রশ্নের মুখে নিরাপত্তা ব্যবস্থা। এগারো বছরের রাজ মামার বাড়িতে ঘুরতে এসে খেলতে গিয়ে প্রাণ হারালো। কে বা কারা কী উদ্দেশ্যে বোমা রেখেছিল তা নিয়ে প্রশ্ন ওয়াকিবহল মহলের।